আজ আমরা আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি নতুন বার্তা নিয়ে এসেছি। এই মেসেজটি আপনার কাছে এমনিতে আসেনি, বরং ভগবান শ্রীকৃষ্ণ জেনে শুনেই আপনার জন্য এনেছেন। আশা করি এটি শুনে আপনার জীবনের সমস্যার সমাধান হবে। নমস্কার দর্শক বন্ধুরা, BongTips ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এবার দেখা যাক ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য কি বার্তা পাঠিয়েছেন। তার আগে আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে। আপনার কাছে যে তিনটি ছবি এখন দেখানো হচ্ছে তার মধ্যে যে কোনো একটিকে স্পর্শ করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ তার বার্তা পাঠাবেন। আশা করি আপনি নিজের জন্য একটি ছবি নির্বাচন করেছেন। তিন নম্বর ছবি নিয়ে ভগবান কৃষ্ণ কি বলছেন দেখে নিন। বৈষয়িক জগৎ ও মানুষের কাছে প্রথমে আনন্দ সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনই সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে হারিয়ে ফেলার ভয়, উদ্বেগ মানুষের মধ্যে বহুগুণ বেশি। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইয়ে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইয়ে পরিণত করে। সেই ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। এবার এক নম্বর ছবি নিয়ে প্রভু কি বলতে চান দেখুন। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবেই মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু।
যদি কখনো এমন সময় আসে তখন আমায় স্মরণ করবে, আমি তোমাদের সঠিক পথ দেখাবো। অন্ধকারময় সময় হল জীবনের সঠিক আশার আলোর পথ প্রদর্শক। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। আসুন এবার দেখি দু নম্বর ছবিতে প্রভু কি বলছেন। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হলো মানুষের দুঃখের প্রধান কারণ। যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যার সমাধান করতে পারে, ঠিক তেমনই জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণভাবে এড়িয়ে যেতে সক্ষম। যে ব্যক্তি তার সমস্ত জীবন আমার চরণে উৎসর্গ করে, তিনি কেবল সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত। যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা গ্রহণ করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের কষ্টের পথ কখনো শেষ হবে না। সফল কেবলমাত্র তিনিই হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতেই হার মানেন না। তাই বলা বাহুল্য, প্রভু শ্রীকৃষ্ণকে নিজেদেরকে সম্পন্ন করা আমাদের জীবনের অন্যতম লক্ষ্য হওয়া উচিত। এবার ভগবান শ্রীকৃষ্ণের কিছু উপদেশমূলক উক্তি শুনে নেওয়া যাক। গীতায় জীবনের সাফল্যের পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন প্রভু শ্রীকৃষ্ণ। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথের সন্ধান পাওয়া যায়। সেই কারণে আমাদের প্রত্যেকেরই গীতা পাঠ করা জরুরি, কারণ গীতার বাণী জীবনে সাফল্যের মূল ভিত্তি। যখনই আপনি জীবনে সংকট বা সংশয়ের মুখে পড়বেন, তখনই গীতার বাণী আপনাকে আশ্রয় দিতে পারে। গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনে কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে। গীতার বাণী আপনার জীবনের সব সমস্যা দূর করে সুখী ও সাফল্যের দিকে নিয়ে যাবে। জীবনে জন্মের মতো মৃত্যুও অবধারিত।
গীতায় krishna বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয়। কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকেই। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করে, কিন্তু যারা অন্যকে সন্দেহ করে তারা জীবনে কখনো খুশি হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন, সেই কারণে সবসময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটায় তিনি মৃত্যুর পরে সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যবহার করুন। নিজের বুদ্ধি কখনোই কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কোনো ষড়যন্ত্রে কখনো নিজেকে লিপ্ত করবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনি নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্ত হওয়ার পরামর্শ দেন। কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টান থাকা ঠিক নয়। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন করে যাবে, তাই শরীরের প্রতি কোনো রকম মোহমায়া রাখবেন না। সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন। লোভ, রাগ ও ঈর্ষা হলো আমাদের সবচেয়ে বড় তিন শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এইসব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় শ্রী রাধা krishna. ধন্যবাদ।